আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনি যদি নতুন ইউজার হন ইউটিউব এবং ফেসবুকের, অর্থাৎ আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন, অবশ্যই আমার কথাগুলো একটু শুনে যাবেন। আর আপনি যদি পুরাতন কেউ হন, অবশ্যই আমার কথাটি শোনার দরকার নেই। তো প্রথম কথা হলো, আপনারা হয়তো খেয়াল করেছেন ইউটিউব এবং ফেসবুকের জন্য কিছু লাইক অথবা সাবস্ক্রাইবার প্রয়োজন হয়, কিছু ভিউ প্রয়োজন হয়। তো আমরা কি করি, যারা ইউটিউবার আছে বা ফেসবুকার আছে, ফেসবুকের মানুষ অনেকগুলো গ্রুপে গিয়ে কমেন্ট করে, বিভিন্ন পত্রিকার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, অথবা নিজেরা নিজেরা কমেন্ট করি যে follow to follow বা follow back follow, follow পেতে সাহায্য করুন, রকেটের গতিতে follow back দেওয়া হবে। আচ্ছা, আপনি কি এই জিনিসটা কখনো খেয়াল করেছেন? আপনি একজন থেকে বলে কয়ে ফলো নিলেন, আবার তাকেও ফলো করলেন। তো আপনার টার্গেটটা কি? শুধুমাত্র কি ৫,০০০ ফলোয়ার অ্যাড করা বা ১০,০০০ ফলোয়ার সাবস্ক্রাইবার অ্যাড করা, এটাই কি আপনার টার্গেট? আপনার যদি টার্গেট এমনই হয়ে থাকে, আসলে আপনি রং লাইনে আছেন। ফেসবুক আর ইউটিউব থেকে কোটি কোটি টাকা পাওয়া যায় না। আপনি যদি কোনো কাজ জানেন বা বোঝেন, তাহলে আপনি সেই কাজ দিয়ে সামনে আগান না, আস্তে ধীরে সামনে আগান। শুধু শুধু follow back করে কী লাভ হবে বলেন তো? আচ্ছা, ধরে নিলাম আপনার ১০,০০০ ফলোয়ার হয়ে গেছে অথবা ৪,০০০ ১,০০০ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো ইউটিউব অথবা ফেসবুক তো আপনাকে সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স দেখে টাকা দেবে না, তারা টাকা দেবে আপনার ভিডিওতে অ্যাড শো করার মাধ্যমে। এখন আপনার যখন ১০,০০০ ফলোয়ার হয়ে গেল, আপনার ভিডিও দিলেন, কিন্তু সেই ভিডিও কেউ দেখলো না, তাহলে কি আপনার ইনকাম হবে? না, আর আপনার ভিডিও কেউ দেখবেও না। কারণ যারা আপনাকে ফলো করেছে তারা ফলোয়ার বিনিময়ে ফলো করেছে, তারা আপনার ভিডিও দেখার জন্য ফলো করেনি, আর আপনার ভিডিওতে তাদের কোনো ইন্টারেস্ট নাই। যখন আপনি ভিডিও দিবেন, ২, ৪টা ১০টা ভিউ হবে, ২ সেকেন্ড ৩ সেকেন্ড ভিউ হবে, তখন ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার ভিডিওটা সুন্দর না, গ্রহণযোগ্য না, তারা এই ভিডিওটাকে কোথাও সাজেস্ট করবে না, তাতে আপনার উল্টা ক্ষতি না হচ্ছে। তা আমি মনে করি এই কাজটা না করে আপনি যেই কাজ জানেন, অর্থাৎ আপনি যে প্ল্যান নিয়ে ইউটিউবে অথবা ফেসবুকে আসছেন, সেই কাজটা আপনি যদি ভালো নাচতে পারেন, ভালো গাইতে পারেন, ভালো ধান কাটতে পারেন, অর্থাৎ আপনি যেই কাজটাই পারেন, আপনি বিল্ডিংয়ের কাজ করতে পারেন, তারপরে আপনার জমিতে কাজ করতে পারেন, ওই ভিডিওগুলোই আপনি শর্ট আকার বা লং আকারে তুলে ধরুন। কীভাবে মাছ চাষ করতে হয়, কীভাবে ধান লাগাতে হয়, কীভাবে টমেটো চাষ করতে হয়, এই ভিডিওগুলো অর্থাৎ আপনি যাই যাই পারেন না কেন, সেই ভিডিওগুলোই ভিডিও করে আপনি একটা পেজ খুলে ভিডিও দিতে থাকেন, শর্ট আকারে লং আকারে দিতে থাকেন। শুরুর দিকে হয়তো আপনি ভিউ পাবেন না, আপনি 10, 20, 50টা ভিডিও যখন দিবেন তখন দেখবেন আস্তে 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 ফেসবুকে আপনার ভিডিওগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে। এটাই হলো মূল কাজ। আর আপনি চেষ্টা করবেন কোয়ালিটিপূর্ণ ভিডিও দেওয়া। আরেকটা জিনিস হলো যে আপনার যেই ভিডিওগুলো মানুষ চাচ্ছে, মানুষ খাবে, ওই ধরনের ভিডিও দেবেন। আপনি শুধু শুধু লাইভে এসে লাইভ করলে তো আর ভিডিও হয়ে গেল না, আপনার ভিডিও দেখা হয়ে গেল না, তো লাইভ করে লাভ কি? হ্যাঁ, লাইভ দরকার আছে, গুরুত্বপূর্ণ বিষয়ে লাইভ করবেন। শুধু লাইভে এসে হাই কেমন আছেন, ভালো আছেন বন্ধুরা, ভালোবাসা নিয়ে যাবেন, স্টার নিয়ে যাবেন, আসলে এগুলো হচ্ছে সময় কাটানো। যে সময়টা আপনি এখানে কাটাচ্ছেন এইটা না করে আপনি ওই সময়টা ভালো একটা কন্টেন্ট, একটা ভিডিও ক্রিয়েট করার জন্য সময় দেন। কীভাবে ভিডিও ক্রিয়েট করতে পারবেন, কি কি কথা বললে ভিডিওটা মানুষ শুনবে বা মানুষের কী প্রয়োজন আছে, সেই অনুযায়ী আপনি ভিডিওটা করেন। তো আশা করি আপনি সফল হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।